Dictionary. At dictionary. Everyday সাধারণভাবে বলতে গেলে everyday শব্দটি এমন কিছুকে বোঝায় যা প্রতিদিন ঘটে, ব্যবহৃত হয় বা দেখা যায়, মানে যা নিয়মিত, সাধারণ এবং দৈনন্দিন জীবনের অংশ। উদাহরণস্বরূপ, everyday activities বলতে আমরা বুঝি রান্না করা, পড়াশোনা, কাজ করা, বাজার করা ইত্যাদি, যেগুলো আমরা প্রায় প্রতিদিন করি। এটি একটি বিশেষণ (adjective) এবং everyday দুই শব্দে থেকে আলাদা, যেটি প্রতিদিন বোঝালেও সময়ের নির্দেশ দেয়, যেমন "I walk every day." Everyday শব্দটির উৎপত্তি ইংরেজি এভরি প্রতিটি এবং day দিন থেকে, যার মাধ্যমে গঠিত হয়েছে এমন একটি ভাবনা যা দৈনন্দিনতার সাথে ওতপ্রোতভাবে জড়িত। এর সমার্থক শব্দ হতে পারে daily দৈনিক, যা সাধারণত লিখিত বা আনুষ্ঠানিক প্রসঙ্গে ব্যবহৃত হয়, আর routine নিয়মিত, যা অভ্যাস বা নির্দিষ্ট নিয়মে ঘটে এমন কিছু বোঝায়। এর বিপরীত শব্দ হতে পারে unusual অসাধারণ, অস্বাভাবিক, যা দৈনন্দিন নয়, কিছু ব্যতিক্রমধর্মী, কিংবা occasional মধ্যেমধ্যে ঘটে এমন, যা নিয়মিত নয়, মাঝে মাঝে ঘটে। ভাবো তো, আমাদের জীবনের অনেক সেরা মুহূর্ত কিন্তু ঠিক এই everyday জিনিসগুলোর মধ্যেই লুকিয়ে থাকে, শুধু খেয়াল করে দেখতে হয়।